আমাদের নারীদের সুরক্ষার জন্য, আমাদের নারীদের সুস্থভাবে কাজে ফেরার জন্য দোষীকে ধরা পড়া খুব দরকার, খুব দরকার। We want justice.
আর জি কর কান্ডের প্রতিবাদে বিচারের দাবিতে পথে বনগাঁর কয়েক হাজার পড়ুয়া। আর জি কর কান্ডের প্রতিবাদে রাজ্য উত্তাল, প্রতিবাদ বিক্ষোভ মিছিল চলছে রাজ্য জুড়ে। মঙ্গলবার সকালেই 10টা নাগাদ বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রী এবং বনগাঁ শক্তিগড় হাই স্কুল, বনগাঁ হাই স্কুলের পড়ুয়ারা বনগাঁ শহরে প্রতিবাদ মিছিল শুরু করে। মিছিলটি বাটার মোড় হয়ে স্কুল রোড হয়ে বনগাঁ নীল দর্পণের সামনে এসে জমায়েত হয়। ব্যানার প্ল্যাকার্ড নিয়ে চলে স্লোগান। তাদের দাবি একটাই, we want justice.
যে আমাদের এই ন্যায় বিচারের আন্দোলন, আমাদের এই প্রতিবাদ জারি থাকবে ততদিন পর্যন্ত যতদিন না এই হত্যাকাণ্ডের পেছনে যে বা যারা সত্যিকারের দোষী, প্রকৃত দোষী তারা ধরা না পড়ছে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি না পাচ্ছে, ততদিন আমরা আমাদের এই আন্দোলন, এই প্রতিবাদ জারি রাখবো। We want justice, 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 we want justice. মেয়েদের শিক্ষার আলোয় আনার নতুন একটা প্রকল্প চালু করেছেন কন্যাশ্রী। এছাড়াও আমাদের মেয়েদের জন্য আরও অনেক অনেক প্রকল্প চালু করেছেন। তার এই চিন্তাধারা, তার এই ক্রিয়েটিভিটি, আমরা সকলে তাকে নিয়ে গর্ব করি এর কারণে। কিন্তু আমরা এটাই চাইছি যে উনি অন্ধকারে দাঁড়িয়ে থাকা সেই প্রকৃত দোষীদের আড়াল না করে সত্যিকারের দোষীদের শাস্তি দিক, সত্যিকারের দোষীদের উনি ধরতে সাহায্য করুক এবং শাস্তি দিক। উনি নিজে রাস্তায় নেমে মিছিল বের করে ফাঁসির দাবি জানাচ্ছে, সেটা আমরা চাই না। আমাদের এই যে ন্যায় বিচারের দাবি, এই দাবিটা পূরণ করার দায়িত্বটা কার? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। একটা রাজ্যের ভালো এবং মন্দ উভয়কে সমানভাবে গুরুত্ব দিয়ে গ্রহণ করা কি একজন শাসকের কর্তব্য নয়? উনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের শাসক, ওনার তো এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে আমাদের রাজ্যের যেমন ভালোটাকে উনি খুব ভালোভাবে গ্রহণ করে, কারণ ভালোটাকে তো সবাই ভালোভাবেই গ্রহণ করে, এটাই স্বাভাবিক। কিন্তু উনি যেহেতু আমাদের শাসক, তাই আমাদের রাজ্যের এই ধরনের অসভ্যতামির ঘটনা যে আরও কত যাতে না ঘটতে পারে, সেই রকম কোনো শাস্তির ব্যবস্থা উনি করুক এবং প্রকৃত দোষীদের আড়াল না করে উনি তাদেরকে সামনে আনুক এবং তাদের শাস্তির ব্যবস্থা করুক। এই বার্তাই আমি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে ওনাকে দিতে চাই।
আমরা জানি যে গোটা দেশ যে আন্দোলনে নেমেছে, একজন শিক্ষার্থীর ধর্ষণ, এটা ছাত্র সমাজে একটা বড় সড় আঘাত আনে, এটা আমরা মেনে নেব না। এর প্রতিবাদ করাটা শুধুমাত্র আমাদের উচিত নয়, এটা আমাদের কর্তব্য। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা সমস্ত বনগাঁর ছাত্র ছাত্রী আন্দোলন, এরা সমস্ত স্কুল থেকে আসছে, প্রাক্তনীরা, প্রাক্তনী এবং সমস্ত নাগরিকদের সহমত আছে।